আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আবার আপনাদেরকে স্বাগতম। বেশিরভাগ ইলেকট্রনিক্স এবং কনজিউমার পার্টসের জন্য আমরা এখনও চায়নার ওপর অনেক বেশি নির্ভরশীল। তবে আমাদের দেশে কিছু ছোট ছোট কোম্পানি আছে যারা এই চায়নার ওপর নির্ভরশীলতাটাকে সরিয়ে নিজ দেশে আমাদের কনজিউমার গ্রেডের ইলেকট্রনিক্স উৎপাদন করার চেষ্টা করছে। এদের মধ্যে একটা হলো আরসি প্রোডাক্ট বিডি। এখানে আপনারা যে ফ্যানের রেগুলেটর মডিউলটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ বাংলাদেশে ডিজাইন করা, বাংলাদেশে অ্যাসেম্বল করা। এই কোম্পানিগুলোকে যদি আমরা আগে থেকে সাপোর্ট করতে পারি, তাহলে অবশ্যই একসময় আমাদের দেশেও এই কম্পোনেন্টসগুলো বানানো সম্ভবপর হয়ে উঠবে। আজকে এই মডিউলের ডিটেলস রিভিউ করব, হেভি লোড টেস্টিং করব এবং কত ভোল্টে অন হচ্ছে, কি কি চালানো যাবে সেই বিষয়গুলো দেখব। এটাই যেহেতু তাদের বানানো প্রথম ফ্যানের রেগুলেটর মডিউল, তাই কি কি লিমিটেশনস আছে সেটাও দেখে নিব, কোন কোন জায়গায় ইমপ্রুভ করা যায় সেটাও আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই চলেন বোর্ড লেআউটটা দেখে নেওয়া যাক। এই পিসিবিটাকে ডুয়াল সাইডেড করা হয়েছে। ওপরের দিকে এক পাশে রয়েছে ফিফটি কে পোটেনশিওমিটার, দুটি ক্যাপাসিটর, ইনপুট এবং আউটপুট কানেক্টর এবং দুইটি রেড এলইডি, একটা ফর পিডাব্লিউএম এবং আরেকটা পাওয়ার ইন্ডিকেট করার জন্য। তো এবার দেখা যাক পিসিবির বিপরীত পাশে কি আছে। এই ধরনের সকল ডিসি ফ্যান রেগুলেটরের ক্ষেত্রেই আমরা কন্ট্রোলার হিসেবে N E triple five I C দেখি, যার ব্যতিক্রম এখানেও ঘটেনি। পাওয়ার মসফেট হিসেবে এওডি ফোর জিরো ফোর মসফেটগুলো ব্যবহার করা হয়েছে। ডাটাশিট অনুযায়ী এগুলো হলো থার্টি ভোল্টের মসফেট এবং peak hundred watt per MOSFET নেওয়া যায়। মসফেট সাধারণত হাই অ্যাম্পিয়ারের হয়, অ্যাম্পিয়ার নিয়ে টেনশন করতে হয় না, কিন্তু সমস্যা হয় টেম্পারেচার নিয়ে। অতিরিক্ত গরম হয়ে গেলে সেটা সব কিছুর জন্যই ক্ষতিকর। তো আমরা টেম্পারেচারটা অবশ্যই মেপে দেখব। আর যেহেতু এটা একটা মোটর কন্ট্রোলার, সেহেতু আউটপুটে রিভার্স ভোল্টেজ প্রোটেকশনের জন্য একটা শর্টকি ডায়োড ইউজ করা হয়েছে। এখানে ইমপ্রুভমেন্টের বিষয়গুলো আমি ভিডিওর শেষে ব্যাখ্যা করব। এখন টেস্টিংয়ের দিকে আগানোর আগে চলুন দেখে নেওয়া যাক আরসি প্রোডাক্ট বিডি এই মডিউলটার কি কি ফিচার্সগুলো ক্লেম করছে। Input supply voltage two point five volt থেকে টোয়েন্টি ফাইভ ভোল্ট পর্যন্ত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। ম্যাক্সিমাম আউটপুট পাওয়ার বলা হয়েছে থ্রি ফিফটি ওয়াট।
and maximum continuous output current fifteen ampere পর্যন্ত যেতে পারে। ওভারলোডের ক্ষেত্রে পঁচিশ অ্যাম্পিয়ার পর্যন্ত নিতে পারবে এবং পিডাব্লিউএম ফ্রিকোয়েন্সি পঁচিশ থেকে তিরিশ কিলোহার্টজ। ডিউটি সাইকেল দাবি করা হয়েছে জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট। এটার সত্যতা আমরা বুঝতে পারবো যখন পোটেনশিওমিটারটিকে একবারে জিরোতে রাখবো, তারপরে যদি মোটর চলে তাহলে জিনিসটা not very viable. তবে যাই বলেন না কেন, এই বোর্ডটিতে যে কম্পোনেন্টসগুলো ইউজ করা হয়েছে এবং বোর্ড কোয়ালিটি এগুলো খুবই হাই। যেহেতু ইনপুট লিমিট পঁচিশ ভোল্ট পর্যন্ত দেওয়া, তাই আমি তেইশ ভোল্ট রাখবো যাতে কোনো সমস্যা না হয়। পাওয়ার দিতেই দুটি এলইডি জ্বলে উঠল, একটি ইন্ডিকেট করে পাওয়ার এবং আরেকটি ইন্ডিকেট করে পিডাব্লিউএম এর ডিউটি সাইকেল। মানে আউটপুট যত বাড়তে থাকবে এই এলইডির ব্রাইটনেসও তত বাড়তে থাকবে। এখন এটার আউটপুটের সাথে প্রথমে রেজিস্টার কানেক্ট করব। লাগানোর সাথে সাথেই দেখতে পাচ্ছি আটাশ ওয়াটের মতো লোড টেনে নিচ্ছে। আউটপুটে তেইশ ভোল্ট কেন রেখেছি বলেন তো? তিনশো পঞ্চাশ ওয়াটে যদি আমরা পনেরো অ্যাম্পিয়ার নিতে চাই তাহলে তিনশো পঞ্চাশকে পনেরো দিয়ে ভাগ করলে তেইশ দশমিক তিন আসে, যে কারণে এখানে ইনপুট ভোল্টেজ তেইশ। রেগুলেটরটা ডান দিকে ঘুরাবো এবং দেখব সর্বোচ্চ কত লোড নিতে পারে। তেইশ ভোল্টে চারশো একত্রিশ ওয়াট পর্যন্ত লোড নিচ্ছে কোনো সমস্যা ছাড়াই। তবে এখানে সাড়ে তিনশো ওয়াট পর্যন্ত ক্লেম করা হয়েছে, আপনারা অবশ্যই এর কম লোডে মডিউলটিকে ব্যবহার করবেন। এখন আমরা টেম্পারেচার সেন্সর লাগিয়ে এটির সাথে সেভেন সেভেন ফাইভ মোটর লাগাবো এবং টেস্ট করব। টেম্পারেচার সেন্সরটা লাগাবো এক্স্যাক্টলি তিনটা মসফেটের উপরে। এরপরে সেভেন সেভেন ফাইভ মোটরটাকে কানেক্ট করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন একদম জিরোতে থাকা অবস্থাতেও মোটরটি ঘুরছে। সেভেন সেভেন ফাইভ মোটর কিন্তু জিরো পয়েন্ট ফাইভ ভোল্ট থেকেই ঘোরা শুরু করে। রেগুলেটরটা একদম জিরোতে থাকা অবস্থায় কত ভোল্ট আউটপুট দিচ্ছে সেটা একটু মেপে দেখব। আপনারা দেখতে পাচ্ছেন পোটেনশিওমিটার একদম বাম দিকে লাগিয়ে দেওয়া থাকলেও one point two one volt আউটপুটে রয়েছে। এখন আমি মোটরটাকে ভালো রকমের একটা স্পিড দেব এবং কনস্ট্যান্টলি একটা নির্দিষ্ট লোডের ওপর রাখার চেষ্টা করব। অবশ্যই নির্দিষ্ট থাকবে না, লোড বাড়বে এবং কমবে, তবে সবসময় চেষ্টা করব দুইশো থেকে সাড়ে তিনশো ওয়াটের মধ্যে লোড রাখার জন্য। আমি এই মডিউলগুলোকে একটু বেশি লোড দিয়ে টেস্ট করিয়ে দেখিয়ে দেই, যেন আপনাদেরকে কষ্ট বেশি না করতে হয় এবং আপনারা সহজেই ডিসাইড করতে পারেন যে কোন মডিউলটা আপনারা নেবেন এবং কোনটা আপনারা নেবেন না।
এর আগে আমি দুটি ফ্যান রেগুলেটরের কম্প্যারিজন ভিডিও দিয়েছিলাম। ওই দুটি মডিউল কিন্তু ফাইভ অ্যাম্পিয়ারের জন্য রেটেড ছিল, কিন্তু এই মডিউলটা একই প্রাইস হলেও পনেরো অ্যাম্পিয়ারের জন্য রেটেড। তো আপনি যদি মার্জিনে চিন্তা করেন অবশ্যই এটা কেনা অনেক লাভ। তার মধ্যে যেহেতু এই মডিউলটা দেশে অ্যাসেম্বল করা, তাই সম্পূর্ণ টাকা আমরা চায়নাকে কিন্তু দিচ্ছি না। আগের দুটি ফ্যানের রেগুলেটর মডিউল দিয়ে আপনারা অনেকেই ড্রিল মেশিন বানিয়েছেন এবং আমাকে কমেন্টে অনেকেই জানিয়েছিলেন যে ভাই এই মডিউলগুলো পুড়ে যাচ্ছে ড্রিল বানালে, কি করা যায়। তো সেটার সলিউশন কিন্তু এই ভিডিওতে আপনারা পেয়ে গেলেন, কারণ এটা দিয়ে ড্রিল মেশিন অনায়াসেই চলবে। পিক বিশ পঁচিশ অ্যাম্পিয়ার পর্যন্ত নেওয়া এই মডিউলের জন্য কিছুই না। বারো থেকে চব্বিশ ভোল্টের অনেক হাই পাওয়ারের এলইডিগুলো থাকে, সেই এলইডিগুলো চালাতেও এই মডিউলের কোনো সমস্যা হবে না। যদি কখনো পেল্টিয়ারে ভোল্টেজ কন্ট্রোল করতে হয় তখন এই মডিউলটি ব্যবহার করা যেতে পারে। চব্বিশ ভোল্টের মধ্যে যে কোনো ডিসি ফ্যানকে এই মডিউল দিয়ে কন্ট্রোল করা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকক্ষণ লোড দিয়ে রাখলে মডিউলটা সিক্সটি ডিগ্রি পর্যন্ত গরম হয়ে যাচ্ছে। যদিও সিক্সটি ডিগ্রিকে আমরা ওভারহিট হিসেবে কনসিডার করি না in terms of electric components, eighty degree হলে তখন সেটা ওভারহিটেড বলা যায়। তো বলা যায় এটা ঠিকই আছে। এখন আমরা আর একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখব, সেটা হলো সর্বনিম্ন কত ভোল্ট ইনপুট দিলে এই মডেলটা অন হচ্ছে। অন হচ্ছে বলতে শুধুমাত্র আউটপুট দিলেই জিনিসটা হবে না, আউটপুটকে কন্ট্রোল করার ক্ষমতা থাকতে হবে। যদিও ক্লেম করা হয়েছিল যে টু পয়েন্ট ফাইভ ভোল্টে মডেলটা অন হবে, কিন্তু দেখুন আমি ফোর পয়েন্ট টু ভোল্ট রেখেছি, যেহেতু লিথিয়াম ব্যাটারিগুলো ফুল চার্জে ফোর পয়েন্ট টু ভোল্ট থাকে, কিন্তু এই ভোল্টেজে মডেলটা অন হচ্ছে না। আমি মোটরটিকে আউটপুটে ঘোরানোর চেষ্টা করলাম কয়েকবার, তারপরেও এটা চলছে না। আপনাদের সুবিধার্থে আমি আবার পোটেনশিওমিটারটিকে দেখুন সর্বোচ্চ ডান দিকে রাখছি এবং ইনপুটে এবার রেখেছি ফোর পয়েন্ট সেভেন ভোল্ট, তারপরেও দেখুন মোটরটা চলছে না। এবার ফাইভ ভোল্ট করে নিলাম। ফাইভ ভোল্টে দেখুন মোটরটা খুবই আস্তে আস্তে চলা শুরু করেছে, যদিও সর্বোচ্চ দিকে দেওয়া আছে, কিন্তু কন্ট্রোলিং ফিচারটা কাজ করছে না। এটার জন্য আপনারা দেখুন একে five point two volt input দিতে হচ্ছে, অর্থাৎ এই মডিউলটা ফাইভ পয়েন্ট টু ভোল্টে অন হয় এবং ভোল্টেজ রেগুলেশনের কাজটা শুরু করে। তো এবার মডিউলটার লিমিটেশনসের দিকগুলো নিয়ে আলোচনা করা যাক, এছাড়া রুম ফর ইমপ্রুভমেন্টের কথাগুলোও বলবো। এই মডিউলের আউটপুট আপনারা কখনো ইচ্ছে করে শর্ট করবেন না। এই মডিউলে শর্ট সার্কিট ইমপ্রুভমেন্টের আরও সুযোগ আছে। আমার ভিউয়ারদের সুবিধার্থে আমি আউটপুটটাকে দুই একবার শর্ট করে দেখাচ্ছি, এতে করে আপনাদের নিজেদের টেস্ট করে মডিউল নষ্ট করার প্রয়োজন হবে না। প্রথমবার শর্ট করার পর আল্লাহর রহমতে কিছুই হলো না।
লক্ষ্য করুন, আমি কিন্তু কোনো আউটপুট নিচ্ছি না, পোটেনশিওমিটারটা একদম বাম দিকে ঘুরিয়ে দেয়া। এখন দ্বিতীয়বার শর্ট করলাম এবং লাস্টলি তৃতীয়বার। এরপরে দেখে মনে হচ্ছে কিছু হয়নি, কিন্তু টেম্পারেচারটা খেয়াল করুন, টেম্পারেচার কিন্তু অনেক বেড়ে গেছে। এক্ষেত্রে একটু ডান দিকে ঘোরানোর সাথে সাথে দেখা গেল দুটি বাতি নিভে গেল। এতে করে বোঝা যাচ্ছে মডিউলটি নষ্ট হয়ে গেছে। আরেকটা সাসপিশিয়াস বিষয় খেয়াল করুন, সেটা হলো আমি শর্ট সার্কিট করার সময় পোটেনশিওমিটারটাকে একদম বাম দিকে ঘুরিয়ে রেখেছিলাম, এরপরেও আউটপুটটা এভাবে নষ্ট হয়ে গেল। তার মানে ডিউটি সাইকেল এখানে জিরো পার্সেন্ট ছিল না। যেখান থেকে আমার সেকেন্ড পয়েন্টটা আসবে, সেটা হলো মডিউলকে বন্ধ করার সুবিধা। এই মডিউলে যে পোটেনশিওমিটারটা ইউজ করা হয়েছে সেটা শুধুমাত্র একটা ভ্যারিয়েবল রেজিস্টার, এটাতে কোনো সুইচ নেই। যে কোনো ধরনের ফ্যান রেগুলেটরে দেখা যায় অন অফ সুইচ সহ পোটেনশিওমিটার থাকে। এ ধরনের পোটেনশিওমিটার লাগালে কনজিউমারদের জন্য ফ্যান অফ করা এবং রেগুলেট করা একই সাথে পসিবল হয়। তো পরবর্তী ভার্সনে আশা করি এটা ইনক্লুডেড থাকবে। থার্ড রুম ফর ইমপ্রুভমেন্টের জন্য বলবো, পিসিবির ওয়ান সাইডে যদি সকল কম্পোনেন্টসগুলো থাকে তাহলে কনজিউমারদের জন্য এটা যে কোনো জায়গায় মাউন্ট করতে সুবিধা হয়। ওপরের দিকে এরকম ক্যাপাসিটর এবং নিচের দিকে কম্পোনেন্টস থাকলে কোথায় লাগাবো বা কিভাবে লাগাবো এটা নিয়ে একটু বিপদে পড়তে হয়। ফোর্থ যে বিষয়টা আসবে সেটা হলো পিসিবিটাকে আরেকটু বড় করে চারপাশে চারটা নাট লাগানোর জন্য ফুটো রাখা হয়, তাহলে সেটা মাউন্টিংয়ের ক্ষেত্রে কাজে আসে। ফিফথ একটা কথা বলবো, সেটা হলো যেহেতু ইনপুট ভোল্ট পঁচিশ রাখা হয়েছে সেহেতু ইনপুট ক্যাপাসিটর অ্যাটলিস্ট পঁয়ত্রিশ রাখতে হবে, কারণ যে ভোল্টেজটা রেকমেন্ড করা হয় তার চেয়ে সবসময় ক্যাপাসিটর বেশি ভোল্টের ইউজ করতে হয় ফর সেফটি পারপাসেস। আর লাস্টলি যে বিষয়টা বলবো সেটা হলো এন ই ট্রিপল ফাইভ আইসির আগে কোনো voltage regulator ইউজ করা হয়নি। এখানে seven eight L zero five একটা voltage regulator অবশ্যই দেওয়া দরকার ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যদি ন্যূনতম উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।